So এই বছর আমাদের HSC পরীক্ষার যে রেজাল্ট হয়েছে দুই হাজার পঁচিশ সালে, এই পঁচিশ সালের রেজাল্টে আমরা দেখতে পেয়েছি যে forty two percent student fail করেছে, fifty eight percent student pass করেছে, যেটা বিগত কয়েক বছরের তুলনায় আমরা দেখলাম একটা রেডিক্যাল চেঞ্জ হয়েছে। এর কারণে আমাদের মধ্যে সবার একটা ভয়ভীতি তৈরি হয়ে গেছে। এর মধ্যে english এ ফেল করেছে কত পার্সেন্ট? আটত্রিশ পার্সেন্ট। যে HSC পঁচিশের রেজাল্ট খারাপ হওয়া মানেই আমাদের মধ্যে ভয় কাজ করবে, এটাই স্বাভাবিক। যে HSC পঁচিশে আটান্ন পার্সেন্ট পাশ করেছে, ফর্টি টু পার্সেন্ট ফেল করেছে। এই শকিং নিউজ পেয়ে আমরা অনেকেই খুব অ্যাক্টিভ হয়েছিলাম। রেজাল্ট পাওয়ার পরে যেরকম অ্যাক্টিভ হয়েছি, এরপরে আস্তে আস্তে কিন্তু আমাদের অ্যাক্টিভিটিসটা কমে যাচ্ছে। তো আমি সবাইকে বলবো, এর মধ্যে অনেকেরই প্রবলেম যে ভাইয়া আমি ভয়ে এখন পড়তে মন চায় না, খুব টেনশনে আছি। তো সবার উদ্দেশ্যে বলবো যে আমাদের ব্রেইনের একটা অংশ আছে অ্যামিগডালা। এই ব্রেইনের এই অংশটা আমাদের ভয় টেনশনকে নিয়ন্ত্রণ করে থাকে। আবার আরেকটা অংশ আছে, সেটা হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স। এটা পজিটিভ এনার্জি দেয় আমাদের ব্রেনে। সো আমি বলবো হ্যাঁ, আমাদের মধ্যে ভয় আসবে, আমাদের মধ্যে টেনশন আসবে। ওই ভয় টেনশনকে বাড়ানোর জন্য অ্যামিগডালাকে আমরা কখনোই সুযোগ দিব না। আমরা আমাদের যে কর্টেক্স আছে, ওই কর্টেক্সটাকে আমরা পজিটিভ এনার্জিতে আমরা নিয়ে আসব। যদি এটা করতে পারি তাহলে আমরা ভালো করতে পারবো। সো ভয় পাওয়ার কিছু নেই। ছয় মাস এখনো অনেক সময় HSC ছাব্বিশের জন্য, আর যারা HSC সাতাশ রয়েছে অনেক টাইম রয়েছে। এই টাইমে আমাদেরকে অনেক ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। যদি মনে হয় ছয় মাস অনেক বেশি, তাদের উদ্দেশ্যে বলি যে HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল শর্ট সিলেবাসে, আর তোমরা কোন সিলেবাসে দিবা? Full syllabus. পড়া তো কমে গেছে তাই না? অনেক কমে গেছে তাই না? অনেক কমে নাই, অনেক বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে সবার উদ্দেশ্যে বলতে চাই, এই ফুল সিলেবাসে ভালো করার জন্য এখন থেকে ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে। রেজাল্ট দিল HSC পঁচিশ রেজাল্ট খারাপ হয়েছে, আমি খুব সক্রিয় হয়েছি, এরপর আস্তে আস্তে আমার মধ্য থেকে টেনশন চলে গেল, আমি হচ্ছে আবার পড়াশোনা কমিয়ে দিয়েছি। এটা করা যাবে না। সামনে একটা নোটিশ আমরা দেখতে পেয়েছি, যে নোটিশটা হলো কলেজের এক্সাম মানে টেস্ট এক্সাম পিছিয়েছে, তাই না? তো কলেজের টেস্ট এক্সামের জন্য যেই পরিমাণ প্রিপারেশন নিয়েছিলাম, যখন এই নোটিশটা পেয়েছি, পড়াশোনার গতিটা কি বেড়েছে না কমেছে? সত্যি করে বলবা, কমেছে না বেড়েছে?
বাড়ছে? অবশ্যই কমেছে। মিথ্যা বলা মিথ্যা বলার অবকাশ নাই তোমাদের কাছে, তাই না? অবশ্যই কমেছে। সো এখন যে কাজটা করতে হবে যে এই সময়টুকুতে তোমরা একটু কাজে লাগিয়ে ভালোভাবে প্রস্তুতি নাও। তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকু তোমরা এফোর্ট দিয়ে নিজের চেষ্টাটা চালিয়ে যাও, ইনশাল্লাহ অনেক ভালো করবা। আর আমরা তোমাদেরকে ইনশাল্লাহ এডুকেশনের পক্ষ থেকে সর্বোচ্চটুকু সাপোর্ট দিব। এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ নিয়ে আমাদের নতুন পরিকল্পনা করতে যাচ্ছি। তো আশা করি তোমরা এই জায়গা থেকে সর্বোচ্চটুকু সর্বোচ্চটুকু আমাদের সাথে এফোর্ট দিবা, চেষ্টা করবা, ভালো হবে কি ইনশাল্লাহ তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল হবে। আসলে অনেক শর্ট টাইম, এজন্য আর বেশি কিছু বলতে পারলাম না। সবার প্রতি ভালোবাসা রইল। আমাদের এরপরে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এদের সংবর্ধনা প্রোগ্রাম আছে। যারা আমার পেইড ব্যাচের শিক্ষার্থী আছো, তোমাদের সাথে হয়তো ভিতরে দেখা হবে না, আমি বাইরে যা দাঁড়াচ্ছি, তোমরা আসো, সেখানে কথা বলবো। সবার প্রতি ভালোবাসা রইল, দোয়া রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। রাজশাহীতে সবাই যারা আসছো, রাজশাহী বোর্ড থেকে সবাই এ প্লাস পাও এই প্রার্থনা করি। রিক্ত আমি সিক্ত আমি দেবার কিছু নাই, আছে শুধু বালতি ভরা দোয়া, দিয়ে গেলাম তাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।